যে এটা আসলে এখন ভাষায় প্রকাশ করার মতো বিষয় নয়। আমি যেটা দেখলাম খুবই মর্মান্তিক, যে আমার নির্বাচনী এলাকায় একটা ব্রিজ ভেঙে সেখানে বরযাত্রী হিসেবে তারা আমাদের এলাকায় এসেছিলেন। তাদের প্রায় 10 জনের মরদেহ ইতিমধ্যে পাওয়া গেছে হাসপাতালে। আমি এই মৃত্যু ব্যক্তিদের দেখেছি, তাদের শোক জানিয়েছি, সমবেদনা জানিয়েছি এবং দুঃখজনক, এটা চোখে দেখার মতো না, একই পরিবারের এতগুলো মানুষের একসঙ্গে মৃত্যু হয়েছে। সমস্ত জনগণ আমার কাছে বিচার চেয়েছে। এই ব্রিজ যারা ঠিকাদারি প্রতিষ্ঠান, যারা এর সঙ্গে সংশ্লিষ্ট যারা ছিল, তারা সবাই আমার কাছে বিচার চেয়েছে, আমাকে জড়িয়ে ধরে কেঁদেছে এবং তারা বিচার চায়। তো আমিও বিচার চাই। আমিও এই ব্রিজ যারা বাস্তবায়ন করেছে, আমি এখনও জানি না যে এটা সরকারের কোন দপ্তর থেকে বাস্তবায়ন করেছে, কারা এটা বাস্তবায়িত করেছে। তদন্ত হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমিও আবেদন করি এই এলাকার জনপ্রতিনিধি হিসেবে যে এটা হতে পারে না, এইভাবে একটা ব্রিজ ভেঙে মানুষের মৃত্যু হবে। একেবারে কোনো ঝড়, বন্যা, জলোচ্ছ্বাস কিচ্ছু না, একটা স্বাভাবিক আবহাওয়ায় এরকম একটা মাইক্রোবাস পানিতে পড়ে তাদের মর্মান্তিক মৃত্যু হয়েছে। আমি শোক জানাবার ভাষা নেই, আমি খুবই মর্মাহত। এরা সবাই ফরিদপুরের ভাঙ্গা উপজেলার। মাননীয় সংসদ সদস্য নিক্সন চৌধুরী সাহেবকে আমি ফোন করেছিলাম, ওনার সঙ্গে আমার কথা হয়নি, কিন্তু আমি কথা বলবো এবং তাকেও আমি তার নির্বাচন এলাকার এতগুলো মানুষ, তার নিকট আত্মীয় আছে এর মধ্যে, সমবেদনা জানাবো এবং আমরা যৌথভাবেই এই বিষয়ে যারা সংশ্লিষ্ট জড়িত তাদের দৃষ্টান্তমূলক বিচার হবে এই আমতলীতে ইনশাল্লাহ।